একটু জোরে জোরে বলা হবে না? রোজা রেখে খুব কষ্ট হচ্ছে নাকি? ভালো জিনিস তো, রোজা রাখলে তো ইমানের জোর ধরে যায়। ধরে নারায়ে তাকবীর, আর একটু বলেন নারে তাকবীর, হেজবুল্লাহ হেজবুল্লাহ, মাহে রাজব মাহে রাজব, শবে মেরাজ শরীফ শবে মেরাজ শরীফ, সিলসিলায়ে ফুরফুরা শরীফ, নারে তাকবীর। আল্লাহুম্মা আমিন। ইয়া আল্লাহ পাক, তুলসী পড়া হলো, সালাম পড়া হলো, আল্লাহ পাক আমাদের মধ্যে ভুল হয়ে গেলে মাফ করে দিন। আপনার রোজাদার বান্দাবান্দি ইফতারি যে ব্যবস্থা, এর মধ্যে ভুল ত্রুটি হলে মাফ করে দিয়ে আল্লাহ কবুল সব দেন। হায়াত নবী, মেরাজ নবী, রহমাত লিল আলামিনের দরবারে আমাদের সকলের তরফ থেকে এটা নজরানা হিসাবে খুশির দিনে দরবারে পৌঁছে দেন আল্লাহ। আলাউলা সব পৌঁছে দিন। তামাম নবীন সিদ্দিকিন সোহাদা সালেহিন হুজুরের দরবারে পৌঁছে দিন। চার প্রাণপীর চার ইমাম সাহেব হজরতদের দরবারে পৌঁছে দিন। জঙ্গে হো জঙ্গে বাদা জঙ্গে জামাত জঙ্গে সিফিন শুহাদায়ে কারবালা হুজুর গণিতের দরবারে পৌঁছে দিন। সৈয়দনা হযরত ইমাম হাসান হোসেন খাতুনে জান্নাত সমস্ত সাহাবায়ে কেরাম হুজুরদের দরবারে পৌঁছে দিন। রসুল নমাজ সুফি ফাতেহ আলী ওয়াইসি ফুরফুরা শরীফ ফুরফুরা শরীফের আশপাশে কর্মস্থানে আল্লাহ আপনার যত অলি সুহাদা ইমানদার বান্দাবান্দি কবরস্থ তাদেরও আরওয়াতে পৌঁছে দিন। আমাদের সকলের পীর মুজাদ্দিদে জামান দাদা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহি দরবারে পৌঁছে দেন আল্লাহ। হ্যাঁ, বড় হুজুর কেবলা, সেইলা হুজুর, না হুজুর, মেজলা হুজুর পীর কেবলা, যার নামে এই প্রতিষ্ঠান আব্বাজান হজরতে ছোট হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহে তানার নামে এই প্রতিষ্ঠান, তানার রুহু পাকে সকলের দরবারে পৌঁছে দেন আল্লাহ। আমার খানদানে বংশে মাই মুরব্বীর ভাই সব সব প্রত্যেকের গ্রামে কর্মস্থানে আপনার যত ইমানদার মান সব পৌঁছে দিন। আমাদের সকলের মা বাবা মাই মুরব্বী যারা কবরে সকলের আরওয়াতে পৌঁছে দিন।
কুল মোমিন মুসলমান যে সব পৌঁছে আল্লাহ। ইয়া আল্লাহ, রহমতের দিনে খুশির দিনে দোয়া চাইছি সবাই ছাত্রছাত্রী ভাইদের নিয়ে, শিক্ষকদের নিয়ে, আলেম হাফেজদের নিয়ে। আল্লাহ পাক খুশির দিনে আমার রাসূলুল্লাহর খাতিরে সকল কবরবাসীর কবরটা রহমতের নূর দিয়ে রোশন করে দেন আল্লাহ। যদি কারো আযাব হতে থাকে আল্লাহ আমার নবী পাকের খাতিরে তাদের কবরে আযাবগুলোকে মাফ করে দেন আল্লাহ। কবর আখেরাত হামেশা জায়গা বেহিসাব আল্লাহ আপনি শান্তি কবুল করুন। উম্মতে মুহাম্মাদি আপনার সমস্ত ইমানদার বান্দাবান্দির জন্য আল্লাহ আযাবে জাহান্নামকে মাফ করে দেন, বেহিসাব রহমতের জান্নাতুল ফেরদাউস নসিব করবেন, আপনার দিদার শরীফ নসিব করবেন। আল্লাহ আমাদের সকলের ঘরে শান্তি দেবেন আল্লাহ। মা বা বিবি ছেলে মেয়ে বাচ্চা কাছে যা আছে সব হায়াত দারাজ করবেন আল্লাহ। আল্লাহ পাক অনেক মা বোন ভাইরা দোয়া চেয়েছেন, আল্লাহ মজলিসে দোয়া চাইছি, প্রত্যেকের দিলে নেক মকসুদকে কবুল করে নেবেন। অনেকে বিপদে আছে, ব্যারামে আছে, আল্লাহ আপনি বিপদ থেকে হেফাজত করে দেবেন আল্লাহ, হায়াত দারাজ করে দেবেন আল্লাহ। আমার বহু মা বোন ভাইরা তাদের ছেলেপুলে মেয়েদের ঘরে আল্লাহ এই ফুরফুরাশি ধনপোতা পীর জুলফিকার আলী মেমোরিয়াল ইনস্টিটিউশনে তারা পড়ার জন্য পাঠিয়েছে আল্লাহ, এদের ঘরে কামিয়াবি করবেন আল্লাহ। সকলের পরের চেষ্টাতে এদের ঘরে আল্লাহ শিক্ষায় উন্নতি করবেন, আদর্শবান করবেন, নেককার নেককারি করবেন আল্লাহ। আল্লাহ আমার এই মিশনের মাধ্যমে হাফেজিয়া মাদ্রাসা যে বিভাগ চলছে আল্লাহ, ছাত্র ভাইয়েরা আছে আল্লাহ হেফজে কামিয়াবি করবেন আল্লাহ। বড় খুশির খবর আল্লাহ আমার আব্বা নবীর ওসিলায় এবছর তিনজন ছাত্র হেফজ বিভাগে তারা দস্তরবান পাগড়ি নেবে। আল্লাহ পাক সকলের উপর রহমত করবেন আল্লাহ, হাফেজে কোয়াত দান করবেন আল্লাহ। উনত্রিশে মাঘ বাৎসরিক এই ধনপোতা ময়দানে সকল মোমেন মোমেনার সাথে হাজরত ছোট হুজুর কেবলা রহমতুল্লাহ স্মরণে দিনের বেলা বার্ষিক সালের সওয়াব ওই দিনকে আল্লাহ কামিয়াবি করবেন। যে সমস্ত ভাইরা সব আসবেন আল্লাহ আমানে হেফাজতে পৌঁছে দেবেন, সকলের দিলের নেক মকসুদ কবুল করে নেবেন আল্লাহ। সুন্দরভাবে আল্লাহ পাক এই কাজে আঞ্জাম ইনায়েত করবেন আল্লাহ। সকলের হায়াত দারাজ করুন। আগামী বছর এই খুশির দিন আল্লাহ রহমতের দিন সকলের নসিব করবেন। দিদারে কাবা মদিনা সে নসিব নবী। শুক্রবার জুমার দিনে কামিল ইমানের সঙ্গে মওত দেবেন, খাতেমা বিল খায়র নসিব করবেন। এবছর আল্লাহ আমার এই মিশনের মাধ্যমে কতগুলো মেয়ে ছেলে এবং ছাত্র ছাত্রীরা আল্লাহ মাধ্যমিক পরীক্ষা দেবে, তাদের ঘরে আল্লাহ কামিয়াবি করবেন আল্লাহ। শুধু মিশন নয়, তাদের ঘরে কামিয়াবি করে বাম্মা খানদানে গ্রামের মানুষের মুখ উজ্জ্বল করবেন আল্লাহ।
রব ارحمهما كما ربياني صغيرا وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين آمين آمين. برحق لا إله إلا الله لا إله إلا الله মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আজান হবে, তারপর ইফতার শুরু হবে। আসসালামু আলাইকুম।